আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দর্শক শুভেচ্ছা নিন, জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার। দর্শক, ঈদের দীর্ঘ বিরতির পর আবারও শুরু হলো জনতার কথা, সাধারণ মানুষের কথা। আমরা জানতে চাই আবারও এই দেশ, সমাজ, রাজনীতি সবকিছু নিয়ে সাধারণ মানুষের মতামত। ঈদের আগে রাজধানীর অধিকাংশ বিলবোর্ড জুড়ে প্রচারিত হয়েছে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড। সরকারের বিগত প্রায় পাঁচ বছরের যে উন্নয়নের ফিরিস্তি সরকার তুলে ধরেছেন, কিন্তু তীব্র সমালোচনার মুখে আবার রাতের আধারেই নামিয়ে ফেলা হয়েছে সকল বিলবোর্ড। সরকারের মন্ত্রী শীর্ষ পর্যায় থেকে সবাই দাবি করছেন, সরকারের যে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, সরকার বিগত প্রায় পাঁচ বছর সময়ে সেই নির্বাচনী প্রতিশ্রুতির চেয়ে বেশি কাজ করেছেন, বেশি উন্নয়ন করেছেন। আরেকটি নির্বাচনের দ্বারপ্রান্তে আমরা, সাধারণ মানুষ কি মনে করেন?
উন্নয়ন তো সরকার বলছে উন্নয়ন করছে, সে উন্নয়ন তো জনগণ পেতে হবে, সাধারণ মানুষ। গুটি কয়েক লোকে যদি উন্নয়নের ফল পায় ওটা উন্নয়ন হয় না। এই বিলবোর্ড করে তো লাভ নাই, আমি জনগণের যদি উপকার করে থাকি জনগণই আমাকে সাক্ষ্য দিবে, জনগণই বলবে এই সরকার ভালো করছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে, সন্ত্রাস নির্মূল করছে, টেন্ডারবাজি নির্বাচন করছে।
বিলবোর্ড তো একটা নাটক করছে, নাইনটি নাইন পার্সেন্ট মিশা কথা, সত্য কথা বলতে কিচ্ছু নাই। দেখা গেছে যেগুলো বলছে এগুলো গভর্নমেন্টও জানে না, তার কিছু তার দলের কিছু চামচা আছে, চামচারা এগুলো করছে, দল করে করছে। যদি আমি বলি মুসলমান, আমি আল্লাহর কসম মুসলমান, এটা বলতে হবে নাকি? আমি মুসলমান, আমার কর্মকাণ্ডে বুঝে দেবো আমি ভালো কাজ করছি। নির্দলীয় নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচন দেখ, দেখা যাবে, বিলবোর্ড লাগবো না।
দেশে যথেষ্ট উন্নয়নমূলক কাজ হয়েছে, বা পরবর্তীতে যদি হাসিনা সরকার আসে আরো উন্নয়ন হবে, কিন্তু বিদেশ তা চায় না। বিলবোর্ড আসলে আমি যে পাঁচ বছরে যে কাজগুলো করছি কতটুকু করছি আসলে আমরা অন্ধ, মানে আসলে মানে যাচাই করতে পারতেছি না আসলে আমি সে কতটুকু কাজ করছে, সেটা মনে করেন চিন্তা ভাবনা সে দেখানোর জন্য, তুলে ধরার জন্য, মানুষের চোখ খোলার জন্য সে তুলে ধরছে, তাতে দেখা গেছে যে এটা বিপরীত কাজ হয়েছে।
সরকার তো উন্নয়ন কিছু করেছি, কিন্তু সরকার যদি উন্নয়ন করেই থাকে তাহলে বিলবোর্ডের প্রয়োজন হয় না, কারণ জনগণের হৃদয়ে বিলবোর্ড আছে।
বিলবোর্ড উত্থাপন এবং নামানো এইটা এই সরকারের পতনের একটা বড় কারণ হবে বলে আমি মনে করি। এটা এই দেশের ষোলো কোটি মানুষ এই বিলবোর্ড নাটক দেখে সবাই হাসছে।
যে ইশতেহারগুলো ওনারা দিছে, যে জনগণ যে আশ্বাস দিছে, উনি যেভাবে ভোটটাকে চাইছে জনগণের কাছে হাত পাইতা যেভাবে বলছে যে না আমার ভুল ভ্রান্তি ছিল, এখন আমি আবার দেশ চালাবো, কিন্তু ভাবে উনি প্রতিশ্রুতি রাখে নাই, উনি সেভাবে দেশ চালায় নাই।
উন্নয়নটা হয়েছে হয়তো তাদের ব্যক্তিগত লোকের, কিন্তু যে উন্নয়নটা করার কথা ছিল রাস্তাঘাটের যে ধরনের বাজেট, যে ধরনের বরাদ্দ আছে, সেই বরাদ্দ অনুযায়ী হয় না, হয়েছে twenty five percent thirty percent, যার কারণে সেটা দৃশ্যমান নাই।
এই দেশের মানুষ খুবই সচেতন, খুবই শিক্ষিত, সচেতন। এরা জানে যে সরকার কি উন্নয়নমূলক কাজ করছে, সবকিছু এটা অবগত আছে সবাই, সকলেই অবগত আছে। বিলবোর্ডের প্রয়োজন ছিল না, এটা অতিরিক্ত বাড়াবাড়ি এগুলো।
বিলবোর্ড দিয়ে আমাদের বোঝানোর কোনো প্রয়োজন নাই। আমরা জনগণ, আমরা উপযুক্ত জিনিসটা আমরা বুঝতে পারি।
বিলবোর্ড দিয়া জনগণকে কোনো রকমের কিছু মন জোগাইতে পারবে না সরকার, কারণ সরকার যে কর্মকাণ্ড করছে এর আগে দমন পীড়ন সবকিছু দিয়া বিলবোর্ড দিয়ে কিছু হবে না। আমি যদি ভালো কাজ করি সেজন্য অ্যাডের প্রয়োজন হবে না, আমাকে জনগণ অটোমেটিকলি ভোট দেবে, সেজন্য অ্যাড দিয়ে কিছু হবে না। অতএব অ্যাড দিছে জনগণের দেশের মুখে এবং সমালোচনার মুখে আবার নামাইতে বাধ্য হয়েছে সরকার। এই জন্য সরকারে আরো মাইনাস পয়েন্টের দিকে চলে গেছে আমার ব্যক্তিগতভাবে মনে করি।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
এটা।
দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন সরকার যদি উন্নয়ন করে থাকেন তাহলে তার বিজ্ঞাপনের কোনো প্রয়োজন নেই, বিলবোর্ড দখল করে প্রচার করতে হবে না যে আমরা কি কি করেছি। জনগণ সব জানে, জনগণ সব বোঝে, জনগণ সবই দেখছে। উন্নয়ন চোখে দেখা যায়, উন্নয়ন বিজ্ঞাপন দিয়ে প্রচার করতে হয় না। মাননীয় প্রধানমন্ত্রী আজকেও জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি সেখানেও তিনি স্পষ্ট করে বলেছেন সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, অর্থাৎ দলীয় সরকারের অধীনেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে বিএনপি অনড় তাদের দাবিতে, নির্দলীয় সরকারের দাবিতে। সাধারণ মানুষ কি মনে করেন সংবিধান অনুযায়ী যে নির্বাচনের যে ঘোষণা?
আওয়ামী লীগ তো গত নির্বাচনে যে ম্যানিফেস্টো ছিল সেখানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল তাদের ম্যানিফেস্টোতে ছিল না। এটা সরকার আদালতে দোহাই করছে, এটা সম্পূর্ণ অন্যায় করছে, কারণ আমাদের দেশের রাজনৈতিক ওই ধরনের সহনশীলতা এখনো হয়নি।
উনি কেয়ারটেকার আইনা ইয়া করুক, নির্বাচন করুক, কারণ উনি নিজে কেয়ারটেকার আন্ডারে নির্বাচন করে পাস করছে।
জনগণের জন্য সংবিধান, সংবিধানের জন্য জনগণ নয়। বাংলাদেশে গণতন্ত্রের দিক দিয়ে অনেক নিম্নমানের, অতএব এই দেশে কখনো তত্ত্বাবধায়ক ছাড়া সুষ্ঠু নির্বাচন হতে পারে না।
এটা আসলে মনে করেন যে হাসিনার ভুল ধারণা যে তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে কাজ ইয়া দিলে সে যদি নাও দেয় তাও মনে করেন বিএনপি আসবো, আর যদি দেয়ও তাও বিএনপি আসবো। কিন্তু এটা তার ভুল ধারণা, হয়তো বা আমি ক্ষমতায় থাকলে নির্বাচন দিলে হয়তো বা আমি আবার সামনে আসতে পারবো, জনগণ আমার ভোট দিবে, কিন্তু এটা ভুল ধারণা।
দলীয় লোকগুলো বাঁচানোর জন্য এইসব কথা বলতেছে।
দলীয় সরকারের অধীনে যদি নির্বাচন হয় তো একটা দলীয় প্রভাব সবসময় থাকবে এবং এই দলীয় প্রভাব থাকলে জনগণ স্বাধীনভাবে ভোট কেন্দ্রে যেতে পারবে না।
সংবিধানের দোয়াই দিয়ে তো কোনো লাভ নাই। সংবিধান তো আগে এই সরকারের অধীনে ছিল না, সংবিধান পরিবর্তনও করছে সরকার, আবার সংশোধনীও আনতে হবে সরকারের, এছাড়া কোনো উপায় নাই। সংঘাতের পথ সরকারই বেছে নিয়েছে।
এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য না এই কারণে, কারণ আমরা আমাদের নীতি ঠিক নেই। আমরা গণতন্ত্র মুখে বলি, গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করি, গণতন্ত্র ছেড়ে চলে, আমরা গণতন্ত্র ইয়ে করে দিই না, গণতন্ত্র অনুযায়ী আমরা শাসন ক্ষমতা চালাই না।
দেশের মানুষ কোনো সময় গ্যাঞ্জাম পছন্দ করে না, গ্যাঞ্জাম চায়ও না তারা। তো এখন যদি তারা ভোট দিতে যায়, যদি তারা যদি এখানে কোনো প্রভাবের কারণে যদি তারা তার হেস্তনেস্ত হয়, আমি তো সেটা আমি মনে করি না যে এটা সুষ্ঠু নির্বাচন হইতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সরোয়ার।